Good morning সবাইকে, শুভ সকাল। শুরু করলাম একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে। এখন বাজে সকাল 8:14 আর আমি করছি ভিডিও, মানে আমি ভিডিওটা আর কি শুরু করলাম। তো যাই হোক, সকাল সকাল আজকে ঘুম দেওয়া, মানে ঘুম থেকে তো প্রত্যেকদিন মাই ডেকে তোলে, তা আজকে ফোন করে বললো নদীতে যাবা, আমি যাচ্ছি। তো সুযোগ ছাড়ি নাই, চলে গেছি আমিও শাশুড়ি মার লগে নদীতে স্নান করতে চলে গেছিলাম। আর হচ্ছে সকালের কাজকর্ম, মা ঘুম থেকে উঠে ঘরদোরগুলো মুছে টুছে নিয়েছিল, নিয়ে উঠোন ঝাড় দিয়ে নিয়েছিল। আর আমি কি করলাম, আমি উঠে বাসন কটা মেজে চলে গেছিলাম। ঠাকুর ঘরের বারান্দাটা মোছা ছিল না, ওটা মা ওখান থেকে এসে তারপরে মুছেছে। মার খাবি, দাঁড়া তো, পর তুই মন্দির পর কথা বলতে দে আমাকে। তো এই হলো ব্যাপার। সকালে গিয়ে একদম স্নান টান করে একদম চকচকে ঝকঝকে নদীর জলে, চূর্ণী নদী মানে আমাদের এখান থেকে কাছাকাছি, ওইখানে গিয়ে স্নান করে চলে এসেছি। আর এখন করব সকালের ব্রেকফাস্ট। কালকে যেহেতু কিছু তরি তরকারি রয়ে গেছে, ওইগুলো দিয়ে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট হবে। শুধু ময়দা মেখে লুচি করব, আবার বাপি আর তোমাদের দাদাভাই খাবে পরোটা, পরোটা করে দেবো। এই হলো সকালের প্ল্যানিং। তো চলো আবার পরে আসছি, সব করে নিই, ঠিক আছে?
আমার প্ল্যানিং হয়ে গেছে।
আজকে হচ্ছে সংক্রান্তি, কালকে পয়লা বৈশাখ, কালকেও প্রচুর চাপ আছে কাজে, দোকানের পুজো আছে, ছোট্ট করেই করে, পুজো আছে, ওখানে যেতে হবে। চলো পরে আসছি। বাবা কিভাবে আম খাচ্ছে, কাঁচা আম হালকা হালকা পাকা পাকা হয়ে এসছে, কিভাবে খাচ্ছে।
সবাই খাস না।
এ দেখো এখানে মা আম কাটছে। আমি খাবোই না, এই কচি আম আমি খেলে এখনই আমার ইয়ে হয়ে যাবে। এই আম যদি কতক্ষণ মাখিয়ে রেখে দেওয়া যায়, মানে ওই যে ঝাঁঝ ভাবটা যদি কমে যায় তবেই খাওয়া যায়।
না, এই আম বেশ কাসুন দুধে মেখে রাখলে ভালো লাগে।
মাখাবো মা, পাতলা পাতলা করে কেটে
মাখাও তো,
ভাল লাগবে খেতে।
মাখাও তো মা।
দাঁড়া, আমার তো জিভে জল চলে আসছে এখনই।
বলছি ইয়ে আর দেবো ডালে আম নাকি থাকবে?
হুম, দাও আর একটু।
এটা দেবো?
হুম, দিয়ে দাও। কত আম থাকবে তখন আম মাখার খেতে ইচ্ছে করবে না। লোক থাকা দরকার, আম মাখা খেতে গেলে লোক দরকার অনেক, তাই না বলো?
একটু লেবুর পাতা দিলে বেশি ভালো লাগে।
বেশি ভালো লাগে, ওই জন্য তো লেবু গাছটা জল দিয়ে আসলাম, বেঁচে যায় যদি। লেবু গাছটা বেঁচে যেত যদি ওই ইটের বোঝা না রাখতো ওই জায়গাটা।
ইট রেখে গাছটাকে নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ দেখো মা এখানে আম কাটছে ডালে দেওয়ার জন্য। ডালে আম ডাল করবে। আজকের দিনে আমাদের আম ডাল খেতে হয়, তেতো খেতে হয়, তাই তো মা?
হ্যাঁ।
এই আম ডাল তেতো খাওয়া হয় বলে আম ডাল করবে, তে হচ্ছে উচ্ছে ভাজা করবে, আর এই থোর ভাজা হবে, আর চিপস আছে, এইসবই হবে।
মা না, সাইকেলের পিছনে
শুনলাম তো তোজো সাইকেলের পেছনে নাকি হনুমান বসে পড়েছিল, মানে বাড়ির পোষা হনুমান বসে পড়েছিল। ঠাম্মির সাথে ও গেছিল নদীতে ওই ঠাকুরের ফুল টুলগুলো ফেলতে। তোকে বলেনি হাই হ্যালো তোজো?
কি সুন্দর ছোট্ট বাচ্চাটা,
হনুমানের বাচ্চা।
মনে বাচ্চাটা।
না আর হবে না, ডালে দেওয়া হবে, পরে খাস, দাদা যখন আবার আনবে তখন খাস।
ডালে দেওয়া এই কটা আছে, মাখা করে, ঠিক আছে, এবার তুলে তুলে খেয়ে নেবে, জানো তো।
ও শুনবেই না, ও নিয়ে নেবে। দেখো তোর বাবা আসছে, নিস না,
তুই আর নিস না, ডালে দেবো তো।
দেখো লবণ দিয়ে খা, দেখ কি ভাল লাগবে খেতে। দেখ তোর বাবা আসছে, দিয়ে দাও।
কি করবো, আর একটা দেবো?
থোরটা কাটবো। তো চলো পরে আসছি। দেখো এখানে মা থোর ভাজা চাপিয়ে দিয়েছে, এখানে ডাল আমডাল হইতাছে, এখানে মশলা বাটতাছে, অর্ধেক সর্ষে কাঁচা লঙ্কা দিয়া উচ্ছা ভাজছে, আর অর্ধেক সর্ষে কাঁচা লঙ্কা দিয়া থোর ভাজা হবে। এই হইলো আমাকে আজকে রান্না বান্না। আর চিপস নিয়ে আসবে।
আলু ভেজেছি।
ও সরি সরি, আলু ভাজা হয়েছে আবার, আমি কেটেছি তো অথচ আমারই ভুলে যাচ্ছি। এখানে লেবু শসা এগুলো কেটে নিয়েছি খাওয়ার জন্য। আর এই যে ছোট্ট একটা জায়গা আম, এটা মাখা করার জন্য নিয়েছি। তো দেখা যাক।
কে এনেছে বলো?
তোজো ঝড় হয়েছিল এদিনকে, ম্যাডামের বাড়ি থেকে আসার সময় ওই একটা আম গাছ আছে, সেই আম গাছে প্রচুর আম ধরেছে, প্রচুর। সেই আম একদম ঝড়ের সময় উলট পালট হয়ে সব পড়েছে, আর এমনি সব কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এসছে।
আমি আজকে
মিঠুর জামাইবাবু আর এ মিলে সব কুড়িয়ে নিয়ে এসছে। তা ভালোই হয়েছে, কুড়িয়ে নিয়ে এসছিস। সেই আমটা ফ্রিজে ছিল, এখন মাখা করব। এতদিন করিনি কারণ হচ্ছে নদীতে আম দেওয়া হয়নি, ঠাকুরের ওখানে বান ভরা হয়নি, ওই জন্য আমটা বাড়িতে আর কি খাওয়া হচ্ছিল না। তো ওই জন্য হচ্ছে এখন কালকে যেহেতু নীল পুজো হইয়া গেছে, এই জন্য আজকে আম মাখা করতেছি। বসে বসে দুপুরে খাওয়া দাওয়া করতে। দেখো টক ডাল, থোর ভাজা, উচ্ছে ভাজা দিয়ে ভাত মাখিয়ে নিয়েছি, আলু ভাজা নিয়ে নি। ওখানে মা বসেছে, এখানে তোমার দাদা ভাই তোজো আর বাপির খাওয়া দাওয়া হয়ে গেছে। আজ বারান্দায় বসেছি খেতে।
Hi guys.
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ওপর ঘরে। একটু আঙুর ফল মুখে দিয়ে খেতে খেতে আসছিলাম, মানে তোজো সব আঙুর ফল মোটামুটি শেষ করেই দিয়ে। তুই একা খেয়েছিস না? বাবা খায়নি?
না, আমি কটা নিয়েছি
ও সে ঠিক আছে না, তা আমি কটা মুঠো হাতে মুঠো করে নিয়ে এসে খেতে খেতে আসলাম। আর এই যে আম মাখা খাবা তো মা? একটু আম মাখা মা খেতে পারবে না, আমি আর তোজো মিলে বসে বসে একটু না আম মাখা খাবো, তারপরে শুয়ে পড়বো।
জিভে জল আসছে, এই কিছু করে।
জিভে জল আসছে? খা খা খা। এখন বাজে ঘড়িতে 6:30, বোঝা যাচ্ছে? এই যে,
আর কি মা সংখ্যা?
হ্যাঁ, সংখ্যার সঙ্গে এত যোগ করলে যোগফল এত হবে।
সংখ্যা
এই লাইনটা পুরো করে দাও। তো তোজো এখন পড়তে বসেছে, অঙ্ক করছে, ঠিক আছে। আর আমি চা করে দিয়েছিলাম, তোমার দাদাভাই খেয়ে দিয়ে দোকানে চলে গেছে। এখনো মার চা করা বাকি আছে, করব, তো পরে করছি, আগে তোজোকে একটু হেল্প করে নিই অঙ্কেতে। বসে পড়েছি এখন পিকো করতে। কালকে পয়লা বৈশাখ, শাড়ি পরতে হবে তো, সকালবেলা দোকানে পুজো পরে তো যাবো। শ্বশুরমশাই শাড়ি দিয়েছে, এটা মার জন্য। যাই হোক, যখন পরবো তখন তো দেখতেই পারবা। একটা দিয়েছে মাকে, একটা দিয়েছে আমাকে, আবার তোমাদের দাদাভাইকে দিয়েছে, তোজোকে দিয়েছে। এই তো বাজার ঘাট সব শ্বশুরমশাই দিয়েছে, তোমার দাদাভাই দেয়নি, শ্বশুরমশাই দিয়েছে, মানে বাপি দিয়েছে। তো এটাই হলো কথা। আর হচ্ছে এখন পিকো করতে বসলাম, করে নিই। তোজো পড়তে চলে গেছে, তোজোকে পড়তে দিয়ে আমি গেছিলাম মিষ্টির দোকানে, মিষ্টি নিয়ে আসলাম। মানে তোজোকে যেখানে পড়তে দিয়ে ওখানে বেরিয়ে কিছুটা একটুখানি গিয়েই মিষ্টির দোকান আছে, ওখানে গিয়ে মিষ্টি নিয়ে এসেছি। তো এই হলো ব্যাপার, মানে কালকে সকালে তো ঠাকুরকে দিতে হবে, ওই জন্য মিষ্টিটা নিয়ে আসলাম। আর দোকানের জন্য তো বাপি সেটা আলাদা নিয়েই আসবে। তো চলো পরে আসছি, করে নি পিকোটা। পিকো টিকো করে নিয়ে নিচে গেছিলাম, ও না তার আগে ওপরে বসে একটুখানি, মানে হ্যাঁ ঝড় মতন উঠেছিল, কিন্তু খুব ঝড়ও না, আবার বৃষ্টিও হয়নি। এখনো পর্যন্ত হাওয়া দিয়ে যাচ্ছে, একদম ঠান্ডা হাওয়া, মানে অন্য কোথাও বৃষ্টি হয়েছে সে হাওয়াটা আর কি। তা বেশ জানলার কাছে বসেছিলাম ওপরে, তারপরে গেলাম নিচে, রুটি করলাম, সবাইকে খেতে দিলাম, নিজেও খেলাম, খেয়ে দিয়ে সব গুছিয়ে রেখে এখন এসছি ওপরে। মশারি তো টাঙাবো না, মর্টিন জ্বালিয়ে নিয়েছি। এই যে বাবার ছেলে, একদম ছেলে চুম্বকের মতন সাটিয়ে গেছে বাবার সাথে। মশারি টাঙাবো না, বালিশ টালিশ পেতে নিয়েছি, শুয়ে পড়বো। মর্টিন জ্বালিয়ে নিয়েছি, তোমাদের তো বললামই। আর এই তো আর কি। এবার সকালে কালকে ভোরবেলা উঠতে হবে, দোকানে পুজো আছে, সব কিছু জোগাড় করে নিয়ে যেতে হবে, সেটাই রয়েছে এখন মাথার মধ্যে। তাড়াতাড়ি করে উঠতে হবে, প্রত্যেক দিন মা ডেকে ডেকে তোলে। কি করবো বলো, ঘুম পায়, মানে ঘুম ভাঙে না, অত রাত করে শুই তো, 1:30 2টো বেজে যায় শুতে শুতে, ওই জন্য ঘুম ভাঙে না, মা ডেকে তুলতে হয়। দেখো হাওয়া দিচ্ছে, কি ঠান্ডা ঠান্ডা হাওয়া, এই দেখো। তো চলো tata, bye bye, good night, আবার দেখা হচ্ছে আগামী দিন, ঠিক আছে, নতুন ভিডিওর সাথে। টাটা।